হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। তো অনেকদিন পর আবার আমি তোমাদের সামনে ক্লান ওয়ার লিগের অ্যাটাক নিয়ে চলে আসলাম। তো আজকে বেশি কথা হবে না, শুধু অ্যাটাক হবে। ওকে, তো চলো শুরু করা যাক আজকের দিনের অ্যাটাক। তো বন্ধুরা, আমি আজকে আমার যে ফার্স্ট ক্লান ওয়ার লিগের দিন, সেই দিন থেকে একদম চতুর্থ দিন পর্যন্ত অ্যাটাক দেখাবো। এই একই ট্রুপস দিয়ে অ্যাটাক করব। অনেকেই আমাকে কমেন্ট করে বলছে যে ভাই এই ট্রুপসের অ্যাটাক এখনও আমি ঠিক মতো করতে পারতেছি না, তো তাদের জন্য ভাই আমি ক্লান ওয়ার লিগের অ্যাটাক নিয়ে চলে আসলাম এই সেম ট্রুপস দিয়ে। এরপরে আমি অন্য অন্য ট্রুপসের অ্যাটাকও দেখাবো এই ক্লান ওয়ার লিগে অন্যান্য ট্রুপস দিয়ে কীভাবে তোমরা অ্যাটাক করতে পারো। তো তোমাদের যে ধরনের ট্রুপসের অ্যাটাক দেখতে ইচ্ছে করে তোমরা প্লিজ সেটা আমাকে কমেন্টে অবশ্যই বলো, আমি সেই ট্রুপসের অ্যাটাক কীরকম হবে এবং সেই ট্রুপসের অ্যাটাক দেওয়া কি ভালো হবে কি ভালো হবে না সেটা আমি তোমাদেরকে অবশ্যই বলবো। তো যাই হোক বন্ধুরা, চলো আমরা অ্যাট ফার্স্ট এই বেজের উপরে অ্যাটাক করবো। তো বেসটা যতখানি নর্মালি দেখায় ততখানি কিন্তু নর্মাল নয়। পনেরো ফুল ম্যাক্স এবং ষোলোতে গিয়ে কিন্তু ইনফার্নো টাওয়ার ম্যাক্স করে ফেলছে, ইগল আর্টারি ম্যাক্স করে ফেলছে। তার মানে বুঝতেই পারছো যে আমার যে টাউন হল, টাউন হল ষোলো, তার তুলনায় কিন্তু এই বেসটা অনেকটাই হাই। ওকে, তো যাই হোক বেশি কথা না বাড়িয়ে আমি সরাসরি অ্যাটাকে চলে গেলাম। তো অ্যাটাক শুরু করার আগে তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, যদি তোমরা আমার চ্যানেলে ফার্স্ট হয়ে থাকো তাহলে প্লিজ অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং ভিডিও যদি ভালো লাগে তাহলে প্লিজ অবশ্যই একটা লাইক করবে। ওকে, তো যাই হোক আমি কুইনটাকে ওই পাশ থেকে চালু করে দিয়েছি এবং নিচের দিক থেকে আমি যেটা করব সিজ ব্যাগটাকে ইউজ করবো। আমার এখান থেকে মেইন টার্গেট স্কাটার শট এবং কিং। ওকে, তো আমি অনেক দিন মানে প্রতিদিনই আমি ওয়ার অ্যাটাকগুলো রেকর্ড করে রাখি, কিন্তু আমার সময়ের কারণে কিন্তু আমি তোমাদের সাথে সেটা শেয়ার করতে পারি না। তো যাই হোক আমি আজকে রেকর্ড করা ভিডিও তোমাদের সাথে শেয়ার করতেছি এবং লাস্ট অ্যাটাকটা আমি তোমাদের সাথে সরাসরি লাইভে শেয়ার করব, ঠিক আছে? তো যাই হোক বন্ধুরা, আমরা এখান থেকে মোটামুটি সিজ ব্যাগটাকে ইউজ করে তারপরে কুইনটাকে দিয়ে দিলাম, ঠিক আছে? তো সিম্পলি কিন্তু আমাদের এই কর্নারে আমি যেটুকু টার্গেট করছি সেই টার্গেট অনুসারে কিন্তু ক্লিয়ার করে ফেলছি এবং মাঝ বরাবর আমি ইয়েটি দিয়ে দিলাম, তারপরে ইলেকট্রোটাইটেন, রুট রেডার, উইচ, মানে আমার যতগুলো ট্রুপস আছে আমি এখান থেকে অল ট্রুপস দিয়ে দিলাম এবং অল হিরোসও কিন্তু আমি এখান থেকে ইউজ করে দিলাম, ঠিক আছে? সিম্পলি মাঝ বরাবর একটা রেস করে দিয়েছি যেন দ্রুত এখান থেকে ট্রুপস করে ভিতরে চলে যায়। এরপরে বন্ধুরা আমি একটু অপেক্ষা করে জাস্ট ইনফার্নো টাওয়ারটাকে ফ্রিজ করে দিয়েছি, কারণ সিঙ্গেল ইনফার্নো টাওয়ার অনেক বেশি ড্যামেজ করবে। তারপরে মাঝ বরাবর আরেকটা রেস করে দিয়েছি। তো এরপরে এই পাশের ইনফার্নো টাওয়ার ফ্রিজ করে দিয়েছি এবং সিসি এবং টাউন হল দুটোকে কিন্তু একসাথে ফ্রিজ করছি, ঠিক আছে? এরপরে বন্ধুরা দেখো সিঙ্গেল ইনফার্নো টাওয়ার অনেক ড্যামেজ করতেছে, কিন্তু এখানে গ্র্যান্ড ওয়ার্ডেনের অ্যাবিলিটি যেহেতু আমি ইউজ করে দিয়েছি সেহেতু সিঙ্গেল ইনফার্নো টাওয়ারে কিন্তু বেশি ড্যামেজ করতে পারে না। তার আগেই কিন্তু বন্ধুরা এখান থেকে কিন্তু সিঙ্গেল ইনফার্নো টাওয়ার ডাউন হয়ে গেছে এবং টাউন হলও কিন্তু এখান থেকে ডাউন হয়ে গেছে। মাঝ বরাবর আমি রেজ করে দিয়েছি, এর কারণ হচ্ছে বন্ধুরা টাউন হল বাস্ট হওয়ার পরে যে পয়জন থাকবে সেই পয়জনের ভিতরে যেন ট্রুপস বেশি সময় লেট না করে, তাহলে কিন্তু অনেক বেশি ড্যামেজ হয়ে যাবে। এই কারণে আমি মাঝ বরাবর একটা রেস করে দিয়েছি। এবং আমি যে এখানে আমার কিং তো অলরেডি মরে গেছে, বাট এছাড়া কিন্তু অন্যান্য ট্রুপস কিন্তু অনেকগুলো রয়ে গেছে। দেখো হিলারগুলো দেখো, হিলার যেহেতু রয়ে গেছে এখানে এমন বড় কোনো ডিফেন্স নেই যে আমার কুইন বা অন্যান্য ট্রুপসকে বেশি ড্যামেজ করতে পারে। অনায়াসে কিন্তু বেস বাই হান্ড্রেড কমপ্লিট হয়ে গেছে। তো ফাইনালি দেখো কত সুন্দরভাবে ইজিভাবে আমরা বেসটাকে হান্ড্রেড কমপ্লিট করে ফেলেছি। তো বন্ধুরা এই ট্রুপসের অ্যাটাক যে এতটা ভালো হয় সেটা এর আগে আমি অনেক অ্যাটাক করছি, অনেক অ্যাটাকে আমি ভালো রেজাল্ট পাইছি। কিন্তু বন্ধুরা আমরা বর্তমানে রুট ট্রেডের উপরে এত পরিমাণ ভরসা করতেছি যে কারণে আমাদের কিন্তু অনেক অ্যাটাক ফেল হচ্ছে ওই রুট ট্রেডারের উপরে ভরসা করার কারণে। কারণ রুট ট্রেডের পাওয়ার যেদিন থেকে কমিয়ে দেওয়া হয়েছে সেদিন থেকে বন্ধুরা টাউন হল পনেরো থেকে ষোলোর বেজের উপরে অ্যাটাক করে কিন্তু অতটা সহজ তোমরা হান্ড্রেড কমপ্লিট করতে পারবে না, এটা আমি একদম গ্যারান্টি করে দিয়ে মানে বলতেছি। তো যাই হোক বন্ধুরা, এরপরে আমরা নেক্সট দিনের অ্যাটাকটা দেখি। তো নেক্সট দিনে আমরা মোটামুটি নিচের বেসগুলো নর্মালি ছিল, এই জন্য আমি জাস্ট এক নম্বর বেজের উপরেই অ্যাটাক করছি, যেন অন্য অন্য ক্লানের যে মেম্বার আছে তারা যেন একটু ইজিভাবে অ্যাটাক করতে পারে। এই জন্য আমি ফার্স্ট একদম ম্যাক্স বেজের উপরে অ্যাটাক করছি। এবং তোমাদের সাথে একটু ভালো অ্যাটাক যদি আমি শেয়ার না করতে পারি তাহলেও আমার নিজেরও মনটা ভালো লাগে না। তো এই কারণে আমি মোটামুটি এই বেসটাকেই নিয়ে নিলাম, চয়েস করলাম। এরপরে বন্ধুরা আমরা এই বেজের উপরে যে আমি অ্যাটাক করছি সেই অ্যাটাকটাও সেম ট্রুপস দিয়ে করছি। তো দেখো কিভাবে করছি আমি এই অ্যাটাকটা। ওকে, তো এখানে আমার যেটা দরকার সেটা হচ্ছে আমি কুইন দিয়ে একদম উপরের সাইডে কর্নারটা ক্লিয়ার করছি। এবং তোমাদেরকে আমি বলি যে ভাই ইগল আর্টারি যেই দিক থেকে আছে সেই দিক থেকে তোমরা অল ট্রুপস ইউজ করবে। এর কারণ হচ্ছে ইগল আর্টারিতে কিন্তু অনেক বেশি ড্যামেজ করে ইএটিকে এবং ইলেকট্রোটাইটেনটাকেও অনেক বেশি ড্যামেজ করে, কারণ ট্রুপসগুলো কিন্তু একত্রে চলাচল করে, যে কারণে ইলেকট্রো সরি ইগল আর্টারিটাকে যখন হিট করে তখন কিন্তু অনেক মানে অল ট্রুপসগুলো কিন্তু ড্যামেজ হয়, ঠিক আছে। এই কারণে আমি চাই যত দ্রুত পারি অত দ্রুত ইগল আর্টারিটাকে ডাউন করার জন্য। স্ক্যাটার শটে অত বেশি পেইন করতে পারবে না, কারণ আমরা স্ক্যাটার শটটাকে ফ্রিজ করে রাখবো। বাট ইগল আর্টারিকে তুমি ফ্রিজ করলেও কিন্তু বেশি সময় তুমি আটকিয়ে রাখতে পারবে না। এর কারণ হচ্ছে বন্ধুরা ইগল আর্টারি তিনটে করে শট নেয় একসাথে, যে কারণে আমাদের অনেক বেশি প্রবলেম করে। তো যাই হোক বন্ধুরা, এখান থেকে কুইন দিয়ে মোটামুটি আমি স্ক্যাটার শটটাকে ডাউন করে ফেলেছি। এরপর কুইনটাকে রিকল করছি এবং এই কর্নার থেকে আমি সিজ ব্রেক ইউজ করে দিয়েছি যেন দ্রুত এই কর্নারটা ক্লিয়ার হয়ে যায়, যেন টাইম প্রবলেম আমাদের পড়তে না হয়। এরপরে বন্ধুরা আমরা অল ট্রুপস এখান থেকে মাঝ বরাবর চালু করে দিয়েছি, ঠিক আছে। তো আমি তোমাদের যেরকম বলি যে মাঝ বরাবর তোমরা এরকম অল ট্রুপস ইউজ করে জাস্ট সমস্ত ট্রুপস ইউজ করে তারপরে সিম্পলি রেস ফ্রিজ ইউজ করতে থাকবে। তোমাদের যেগুলো ডিফেন্সে প্রবলেম করবে সেগুলো ডিফেন্সকে তোমরা ফ্রিজ করবে এবং মাঝ বরাবর একটা রেস, তারপর টাউন হল বরাবর একটা রেস, তারপর অপোজিট সাইডে একটা রেস, এটা সিম্পলভাবে এরকম রেস ইউজ করতে পারো, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, এক একটা বেজ এক এক রকম থাকে, বুঝে বুঝে ইউজ করতে হবে। তবে টাউন হল বরাবর যখনই আসবে তখনই তোমরা গ্র্যান্ড ওয়ার্ডেনের অ্যাবিলিটি ইউজ করবে, কারণ মাঝে যখন ট্রুপ চলে আসবে তখন কিন্তু হিউজ পরিমাণ ড্যামেজ হবে। এই কারণে তোমরা মাঝ বরাবর যখন আসবে তখন গ্র্যান্ড ওয়ার্ডেনের অ্যাবিলিটি ইউজ করবে এবং মাঝ বরাবর একটা রেজ করে দিবে, ঠিক আছে। সিম্পলভাবে বন্ধুরা টাউন হল বাস্ট হওয়ার পরে পয়জনের ভিতরে আমাদের কোনো ট্রুপসই বেশি সময় রাখবো না, এই কারণে মাঝ বরাবর হান্ড্রেড পার্সেন্ট একটা রেজ করবে টাউন হল বরাবর, যেন দ্রুত পয়জনের ভিতর থেকে ট্রুপস কেটে বাইরে চলে যায়। ওকে, তো দেখো এখানে সিম্পলি কত সুন্দরভাবে আমার বেস হান্ড্রেড হয়ে যাচ্ছে, এখনও কিং কুইনের অ্যাবিলিটি রয়ে গেছে। তো অনায়াসে কিন্তু ভাই আমি বেসগুলো হান্ড্রেড কমপ্লিট করে ফেলতেছি এই ট্রুপস দিয়ে। তো বেশিরভাগ সময় কিন্তু আমার চল্লিশ সেকেন্ডের মতো টাইম থেকে যায়। ওকে, তো ফাইনালি বন্ধুরা এর থেকেও দ্রুত এই অ্যাটাক দেওয়া যায়। তো আমি স্বাভাবিকভাবে নিরিবিলি অ্যাটাকটা হান্ড্রেড কমপ্লিট করছি, কারণ আমার দরকার three star, এই কারণে আমি three star কমপ্লিট করছি খুব ইজিভাবে। যখন আমার টাইম বাঁচানোর প্রয়োজন হবে তখন আমি দ্রুত ট্রুপস কাটা ইউজ করে দেবো, ঠিক আছে। যাই হোক বন্ধুরা, আমাদের এই অ্যাটাকটা হান্ড্রেড কমপ্লিট হয়ে গেছে। তো এবার চলো বন্ধুরা আমরা নেক্সট অ্যাটাকটা দেখা যাক যে তৃতীয় দিনের অ্যাটাকে আমি কীরকম করছি। তো যাই হোক, আমি সেম ট্রুপস দিয়ে অ্যাটাকগুলো করতেছি, আমার কোনো কিন্তু ট্রুপস পরিবর্তন নেই, যে ধরনের বেজই পড়ুক না কেন আমি সেম ট্রুপস দিয়ে অ্যাটাক করতেছি। এই কারণে আমি তোমাদের বারবার এই অ্যাটাকটা করার জন্য রিকমেন্ড করতেছি, কারণ ভাই যে ধরনের বেজ পড়ুক না কেন তোমরা সব ধরনের বেজের উপর অ্যাটাক করবে। তো এই বেসটা দেখো ভাই, এই বেসটা ফুল টাউন হল ষোলোর ম্যাক্স বেস, বাট এই বেজের উপরে আমার টাউন হল পনেরো, তাও আমার অল ট্রুপস এখনও ম্যাক্স হয় নাই। তো তারপর আমি সেই ট্রুপস দিয়ে এই বেজের উপরে অ্যাটাক করবো এবং কতটা ভালো রেজাল্ট করতে পারি তাহলেই তো তোমরা বুঝতে পারবে যে এই ট্রুপস দিয়ে কত ভালো অ্যাটাক করা যাবে টাউন হল ষোলোর বেজে। তো সাধারণত যারা লেজেন্ড লিগে আছো তাদের জন্য ভাই এই ট্রুপস তো একদম বেস্ট ট্রুপস। এই ট্রুপস দিয়ে তোমরা যে কোনো বেজ অনায়াসে যেরকমভাবে ইচ্ছে সেরকমভাবে অ্যাটাক করতে পারো, কারণ লেজেন্ড লিগে বেশিরভাগ সময় টাউন হল কিন্তু কাছাকাছি থাকে, তো সেক্ষেত্রে কিন্তু আমাদের অ্যাটাক করতে অনেকটাই প্রবলেম ফেস করতে হয়। তো টাউন হল যদি আমরা কুইন দিয়ে টেক ডাউন করতে পারি তাহলে কুইন দিয়ে টাউন হল টেক ডাউন করবো। এছাড়া আমরা টাউন হলটাকে আগে ডাউন করব, তারপরে অ্যানাদার অন্যান্য ডিফেন্সগুলো ডাউন করার চেষ্টা করব, এটাই হচ্ছে আমার প্ল্যান। তো চলো আমরা যেটা করব, এখানে টাউন হল ডাউন করবো না, আমি এখান থেকে সিঙ্গেল ইনফার্নো টাওয়ার ডাউন করছি এবং এনিমি কিং যে আছে সেই এনিমি কিংটাকে ডাউন করে কুইনটাকে রিকল করছি। আমি একদম উপরে কর্নার থেকেই কুইন চালু করে দিয়েছি এবং অপোজিট সাইডের কর্নার থেকে আমি সিজ ব্রেক ইউজ করে দিয়েছি, ঠিক আছে। ওকে, তো যাই হোক চলো আমি সরাসরি অ্যাটাকেই চলে গেছি। তো বন্ধুরা এই বেজের উপরে আমি অ্যাট ফার্স্ট যেটা করছি, উপরের সাইডে কুইনটাকে ইউজ করে দিয়েছি, তারপরে জাস্ট একটা লোন ইউজ করে দিয়েছি। দেখো লোনটা ইউজ না করলে কী পরিমাণ ড্যামেজ হতো। তো যাই হোক এনিমি কিংটাকে এখানে আমার কুইনে অনায়াসে ডাউন করে ফেলবে, কারণ এখানে আমার কুইনের ক্ষেত্রে ফোর জেনারও ইউজ করছে, এই কারণে ভাই আমি any time four general use করে অ্যাটাক করি। তো তোমাদের যদি অন্য কিছু ভালো লাগে তাহলে সেটা ইউজ করতে পারো। সেক্ষেত্রে বন্ধুরা তোমাদের হিউজ পরিমাণ স্পেল লস হতে পারে। তো এখানে আমার কিন্তু তেমন বেশি স্পেল লস হয় না, শুধুমাত্র একটা ইনভিজিবিলিটি ইউজ করে আমি এখানে সিঙ্গেল ইনফার্নো টাওয়ারটাকে ডাউন করছি, কারণ আর ট্রুপস কাটা যেন ভিতরের দিকেই থাকে, বাইরের দিকে চলে না যায়। এখানে যদি আমি সিঙ্গেল ইনফার্নো টাওয়ারটাকে ডাউন না করতাম তাহলে ট্রুপস সিঙ্গেল ইনফার্নো টাওয়ারের দিকে চলে যেত, এখানে দেয়াল কিন্তু অনেকটা প্রবলেম করতো তাহলে তোমাকে, কারণ দেয়াল ভাঙতে ভাঙতে কিন্তু অনেকটা সময় নিয়ে নিত। কিন্তু আমি এখানে জাস্ট সিঙ্গেল ইনফার্নোটাকে ডাউন করার কারণে কিন্তু ওই দেয়ালটা আর ভাঙার কোনো প্রয়োজন নেই। ওকে, তো ফাইনালি আমি এখান থেকে কুইনটাকে রিকল করে অপোজিট সাইডে আমি সিজ ব্রেকটাকে ইউজ করছি। তো এখানে আমি সিজ ব্রেক ইউজ করার পরে পিছন থেকে যেটা করছি, একটু অপেক্ষা করে আমি পিছন থেকে জাস্ট কুইনটাকে ইউজ করে দিয়েছি, ঠিক আছে। এরপরে মাঝ বরাবর আমি অল ট্রুপস এখান থেকে মাঝ বরাবর ইউজ করে দিয়েছি। ওকে, তো ফাইনালি বন্ধুরা এখানে আমার একটাই প্রবলেম হয়েছে, আমি দেখার ভিতরে এখানে একটা প্রবলেম করছি, সেটা হচ্ছে আমি এখানে একটা সুপার ওয়াল ব্রেকার বেশি নেওয়া উচিত ছিল, তাহলে আমার ট্রুপস কিন্তু একদম সরাসরি সিঙ্গেল ইনফার্নো টাওয়ার কাছে চলে আসতো। তো যেহেতু আমি ওয়াল ব্রেকার নেইনি সেহেতু আমি রুট রেডার ইউজ করে দিয়েছি। তো এটাই হচ্ছে আমার প্রবলেম, কারণ রুট রেডের ট্রুপসের অল ট্রুপসের ভিতরেই রাখাটা উচিত ছিল। তো যাই হোক, ফাইনালি এখান থেকে মোটামুটি আমরা সিঙ্গেল ইনফার্নো টাওয়ার পাইনি, কিন্তু টাউন হলের বরাবর যখন আসছে তখন কিন্তু আমি গ্র্যান্ড ওয়ার্ডেনের অ্যাবিলিটি ইউজ করে দিয়েছি, কারণ টাউন হলটা বাস্ট হলে অনেক বেশি ড্যামেজ হবে এবং মাঝ বরাবর চলে আসছে ট্রুপস, এই কারণে অ্যাবিলিটি ইউজ করে দিয়েছি। তো যাই হোক, সিঙ্গেল ইনফার্নো টাওয়ার আমি ফ্রিজ করে করে অনেক সময় কুইনটাকে জীবিত রাখছি, বাট সেই সিঙ্গেল ইনফার্নো টাওয়ার কিন্তু আমার কুইনটাকে ডাউন করে ফেলছে। এছাড়া হিলারগুলো কিন্তু অলরেডি মরে গেছে। তো তারপরে কিন্তু কোনো প্রকারে কোনো প্রবলেম আমার দেখিনি আমি, প্রবলেম হয়েছে কিন্তু আমি সাইডগুলো ক্লিয়ার করে দিচ্ছি যেন ট্রুপস কাটা ভিতরে চলে যায়, বাইরে চলে না আসে। তো এখানে দেখো রুট রেডের না থাকার কারণে কিন্তু আমার প্রত্যেকটা ট্রুপসে মানে দেয়াল ভাঙতে ভাঙতে কিন্তু অনেকটা সময় নিয়ে গেছে, যে কারণে আমার একটু প্রবলেম হয়েছে। তো এটা আমার হিসাব করেই অ্যাটাকটা দেওয়া উচিত ছিল, তো আমি দ্রুত অ্যাটাক করে ফেলছি, এ কারণে আমার অ্যাটাকটা হান্ড্রেড লাস্ট মোমেন্ট পর্যন্ত হয় নাই, একটু সময়ের জন্য মানে টাইমের জন্য আমার বেসটা হান্ড্রেড হয় নাই, বাট ট্রুপস কিন্তু হিউজ পরিমাণ বেঁচে আছে। তো আমি একটা লোন উপরের সাইডে ইউজ করে দিয়েছিলাম, মোটামুটি আর কি কি করব আমি আছে ইউজ করে দিয়েছি, ঠিক আছে। তো ফাইনালি বন্ধুরা দেখো এখানে টাইম পনেরো সেকেন্ড আছে, বাট ট্রুপস কিন্তু এখানে দেখো ইয়েটি আছে, তারপরে ইলেকট্রো টাইটান আছে, কিং রয়ে গেছে, কিংয়ের সাথে কিন্তু সেই মেটিক, এটা কি বলে ভাই আমার নামটা মনে নেই, তো সেটাও কিন্তু এখানে রয়ে গেছে, গ্রান্ড ওয়ার্ডেন রয়ে গেছে, ঠিক আছে, তারপরে ফিনিক্সও কিন্তু রয়ে গেছে। তো ফাইনালি বন্ধুরা আমি টাইমের জন্য বেসটা হান্ড্রেড করতে পারিনি, যে কটা ডিফেন্স আছে অনায়াসে কিন্তু বেসটা কমপ্লিট করে দিতে পারতো, বাট টাইমের জন্য আমি এই বেসটা হান্ড্রেড করতে পারিনি। তো তোমরা বুঝতেই পারছো যে ভাই ম্যাক্স টাউন হল হোক, ম্যাক্স বেজ হোক, টাউন হল ষোলো, সেটার উপরও কিন্তু এই ট্রুপস দিয়ে অ্যাটাক করা যায়। নর্মালি আমার ট্রুপস কিন্তু ম্যাক্স নয়, তো যাদের ম্যাক্স ট্রুপস ম্যাক্স হিরোস আছে টাউন হল পনেরো বেজে, তারা কিন্তু অনায়াসে এইরকম অ্যাটাক করতে পারো, অথবা টাউন হল ষোলোর বেজ যাদের আছে, যাদের ম্যাক্স বেজ আছে, তারাও কিন্তু এই মানে অনায়াসে কিন্তু এরকম অ্যাটাক করতে পারো, ঠিক আছে। তো ফাইনালি বন্ধুরা আমরা লাস্ট আজকে আজকের দিনে লাস্ট যে অ্যাটাক, সেই লাস্ট অ্যাটাকটাই দেখবো। এই বেজের উপরে আমরা লাস্ট অ্যাটাকটা করবো। এটা কিন্তু নর্মাল বেজ দেখলেও কিন্তু বেসটা কিন্তু অনেক হার্ড আছে, এর কারণ দুটো স্ক্যাটার শট কিন্তু ম্যাক্স আছে, ইনফার্নো টাওয়ার কিন্তু ইনফার্নো টাওয়ার যেগুলো দেখতে পাচ্ছ সেটা কিন্তু পনেরো ম্যাক্স ইনফার্নো টাওয়ার আছে, মনোলিথ ম্যাক্স আছে, ইগল আর্টারি ম্যাক্স আছে, দুটো ইনভিজিবিলিটি স্পেল আছে। এটা কিন্তু সবচেয়ে বড় একটা সমস্যা হতে পারে। তো যাই হোক বন্ধুরা আমরা এই বেজের উপরে সিম্পলি অ্যাটাকে চলে গেলাম।
তো এখানে যেটা করতে হবে ফ্রেন্ডস, আমি একদম উপরের সাইডে কর্নারে কুইনটাকে ইউজ করে দিয়েছি, পিছন থেকে লোন ইউজ করে তারপরে হিলার সেম বাই এ সমস্ত কিছু বলার নেই, ঠিক আছে। জাস্ট ওয়াল ব্রেকার দিয়ে এখান থেকে ওয়ালটা ভেঙে দিয়েছি যেন স্কাটার শটটা ডাউন করা যায়। ওকে, তো এই জন্য আমি সাইড ক্লিয়ার করে দিয়েছি সুপার বারবারিয়ান দিয়ে। তারপরে দেখো কুইনে কিন্তু অনায়াসে এখান থেকে স্কাটার শট ডাউন করতেছে। তো বন্ধুরা আজকে আমি লাইভ কোনো অ্যাটাক করতেছি না, আজকে আমি নর্মালি তোমাদের সাথে রেকর্ড করা অ্যাটাকই তোমাদের সাথে শেয়ার করতেছি। ওকে, তো যে কারণে অনেক ক্ষেত্রে ট্রুপস যে আমি ইউজ করছি সেই ট্রুপস ইউজ করার ক্ষেত্রে বা রেজ স্পেল ইউজ করার ক্ষেত্রে অনেকটা হেরফের হতে পারে, এই জন্য তোমরা অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবে। তো যাই হোক বন্ধুরা, আমি এই পাশে কুইনটাকে রিকল করে মানে সিজ ব্যারাকও ইউজ করে দিয়েছি, তারপর মাছ বারবার এইটি ইউজ করে দিয়েছি। তো ভাই সিম্পল অ্যাটাক, একই অ্যাটাক বারবার ইউজ করে দেখাচ্ছি তোমাদের, তারপর তোমরা বলতেছো ভাই হচ্ছে না, কেন হচ্ছে না সেটা আমি বুঝতে পারতেছি না। এক্ষেত্রে তোমাদের আমি মনে করি যার যার নিজের ব্যক্তিগত একটু বুদ্ধি খরচ করলেই কিন্তু অ্যাটাকটা হান্ড্রেড করা পসিবল। তোমরা একটু ট্রাই করো, বেশিরভাগ সময় একটু ট্রাই করো, ট্রুপসটা মানে ট্রুপ সেটিংটা একটু ভালো মতো দেখো এবং সেইভাবে সেট আপ করার চেষ্টা করো, তাহলে আমি মনে করি অনায়াসে কিন্তু বেসটা হান্ড্রেড মানে যে কোনো বেস হান্ড্রেড করা সম্ভব এই ট্রুপস দিয়ে, ঠিক আছে। কারণ আমি অনেক দিন যাবত তোমাদের কাছে কিন্তু এই সেম ট্রুপস দিয়ে অ্যাটাক করে দেখাচ্ছি। এছাড়া আজকে আমি ক্লান ওয়ার লিগে চার দিনের অ্যাটাক একসাথে শেয়ার করতেছি, এতে তো তোমাদের সন্দেহ থাকার কোনো কারণ নেই যে আমি চার দিনেই অ্যাটাক করে ভালো রেজাল্ট পেয়েছি এবং ম্যাক্স ম্যাক্স বেজের উপরে আমি কতটা সাকসেস হয়েছি সেটাও তোমরা দেখতে পাচ্ছ। ওকে, তো টাউন হল একদম ফুল ম্যাক্স টাউন হল ষোলোর বেজেও অ্যাটাক করে কিন্তু জাস্ট আমরা টাইম প্রবলেম করছি, বাট আমাদের ট্রুপস কিন্তু হিউজ পরিমাণ বেঁচে আছিল। এটা আমার ব্যর্থতা, মানে আমি টাইমের দিকে অনেকটা লক্ষ্য করে নেই। তো অ্যাটাক করার ক্ষেত্রে তো অবশ্যই টাইমের দিকে লক্ষ্য করাটা উচিত, তা না হলে বেস তো হান্ড্রেড করা সম্ভব না। তো বন্ধুরা দেখতে দেখতে কিন্তু আমাদের বেস প্রায় হান্ড্রেড কমপ্লিট হয়ে গেছে। তো দেখো এখানে হিউজ পরিমাণ ট্রুপস কিন্তু বেঁচে আছে, যদিও আমার আর্চ এবং কুইন মারা গেছে, তারপর কিং রয়ে গেছে, কিংয়ের অ্যাবিলিটি আমি এইমাত্র ইউজ করে দিয়েছি। তো ফাইনালি বন্ধুরা আমাদের বেস কিন্তু হান্ড্রেড কমপ্লিট হয়ে গেছে। তো তোমাদের যে ধরনের ট্রুপসের অ্যাটাক দেখার ইচ্ছে আছে সেটা আমাকে কমেন্ট অবশ্যই বলতে পারো, আমি সেই ধরনের ট্রুপসের অ্যাটাক তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবে বন্ধুরা, দেখা হবে নেক্সট ভিডিওতে। ওকে বন্ধুরা, বাই।